হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার একটা স্কুলে কাজ দিয়েছে, যেটা ট্রে ক্লথ, সেটা আমি সুতোতে কাজ করে নিয়েছি আর ওতে পেন্টিং দিয়ে আমি সাজাচ্ছি, সেটাই তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ আমি বোর্ডটা পরিষ্কার করছি। বোর্ডটা পরিষ্কার করে কেমনভাবে পেন্টিং করে সবই এর মধ্যে থাকবে। ভিডিওটা এন্ড অবধি দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কি কি করি সবই এর মধ্যে আছে। তো গাইজ তোমরা দেখো। গাইজ আমি ভালোভাবে বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। আমি টেপটা তুলে দিচ্ছি, ওটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ফের ওর উপরে ফের একটা টেপ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করছি। এটা অরেঞ্জ হয়েছিল বলে ফের একবার আমাকে ডবলভাবে মুছতে হলো। এতে আমি ফের অরেঞ্জই দেবো, তাই আমাকে অরেঞ্জটা ভালোভাবে মুছতে হলো, কারণ এটা অনেক দিনেরই বোর্ড। আমাদের অনেক রকম বোর্ড আছে, আমরা অনেক রকম বোর্ডেই কাজ করি, শুধু একটা বোর্ডে কাজ করি এই না। তো আমার বোর্ড মোছা হয়ে গিয়েছে। এবারে আমি রং দিয়ে টানবো। রবার মাপ নিচ্ছিলাম কোন রবারটে কী হয়। রবার তুলে নিয়েছি। এই রবারটা হচ্ছে কি 5 ইঞ্চি রবার। 5 ইঞ্চি রবারটা আমি এতে দিচ্ছি এখন অরেঞ্জ রং। বেশিও দেবো না, কমও দেবো না, নর্মাল মতো দেবো। ফের শেষ হয়ে গেলে ফের নেবো। দেখো আমি টেনে নিলাম রবারের সাহায্যে। এর ওপরে আমি এখন পাউডার দিয়ে দেবো। পাউডার দিলে কি এটা আর উঠবে না, এমনি এর ওপরে কাপড় দিলেই উঠে যাবে। আমি এটা কাপড়টা নিয়ে চলে এসেছি। এবারে ভালোভাবে আমি সেটিং করে নেবো। যেহেতু এদিকে 3 কোণা ফুল করেছি লম্বা, তাই এটা লম্বা মতোই করব, এল শেপের। এই লম্বায় তিনটে, ফের ওপরের দিকে তিনটে করে নেবো।
গাইজ, আমার মারা প্রায় শেষ, এবারে আমি সেলাই করে নিচ্ছি চারিদিকে। চলো সেলাই করে নিয়ে ফাইনাল রেজাল্টটা দেখা যাক।